নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা ইভিনিং স্ন্যাক্সের রেসিপি শেয়ার করছি। মাত্র একটা ডিম আর একটা আলু দিয়ে খুবই মুচমুচে আর খুবই মুখরোচক স্বাদের এই ডিমের চপটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। একটা ডিম আর একটা আলু দিয়ে তৈরি এই ডিমের চপটা পুরো পরিবারের জন্য আপনারা বানিয়ে ফেলতে পারবেন। খুবই কম সময়ের মধ্যে ঝটপট এটা তৈরি করা হয়ে যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই। আর বাড়িতে যদি অতিথি আসে তখন ঝটপট এই ডিমের চপটা তৈরি করে আপনারা পরিবেশন করতে পারেন। এটা খেয়ে প্রত্যেকেই আপনার খুবই প্রশংসা করবে আর এটা জেনে অবাক হয়ে যাবে যে একটা ডিম আর একটা আলু দিয়ে এত টেস্টি ডিমের চপটা তৈরি করা হয়েছে। তাই বন্ধুরা, দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ডিমের চপ তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটা সেদ্ধ ডিম আর একটা সেদ্ধ আলু। আমি এখানে বড় সাইজের একটা সেদ্ধ আলু নিয়েছি। আলুটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই সেদ্ধ ডিম আর সেদ্ধ আলুটাকে আমি গ্রেট করে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি গ্রেটারের সাহায্যে এগুলোকে গ্রেট করে নিচ্ছি। আর আপনাদের কাছে যদি গ্রেটার না থাকে আপনারা কাঁটা চামচের সাহায্যে এই সেদ্ধ আলু আর সেদ্ধ ডিমটাকে ছোট ছোট টুকরো করে ভেঙে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমি সেদ্ধ ডিম আর সেদ্ধ আলুটাকে গ্রেট করে নিয়েছি। এটাকে এখন আমি সরিয়ে রেখে দিলাম। এরপর দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি পাউরুটি। আমি এখানে 5 পিস পাউরুটি নিয়েছি। এবার এই পাউরুটিগুলোকে আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এইরকম ছোটো ছোটো টুকরো করে আমি মিক্সি জারের মধ্যে পাউরুটিগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে ব্রেড ক্রামস বাড়িতে কিভাবে তৈরি করা যায় খুবই কম সময়ের মধ্যে। তো দেখুন বন্ধুরা, পাউরুটিকে এইভাবে মিক্সি জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নিলেই ব্রেড ক্রামস কিন্তু ঝটপট তৈরি করা হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, ব্রেড ক্রামসটা আমার এখানে তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। আর বন্ধুরা, আপনাদের কাছে যদি দোকান থেকে কেনা ব্রেড ক্রামস থাকে তখন আপনারা সেটাও ব্যবহার করতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। তো ব্রেড ক্রামসটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি, এটাকে এখন আমি সরিয়ে রেখে দিলাম। এরপর আমি এখানে একটা বড় সাইজের পাত্র নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এইখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে এইরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। খুব বেশি বড় করে কাটবেন না, তখন আবার ডিমের চপটা তৈরি করতে অসুবিধা হবে। এরপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি আর এরপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা সেদ্ধ ডিম আর সেদ্ধ আলু। তো সব সেদ্ধ ডিম আর সেদ্ধ আলুটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিলাম হাফ চামচের মতো চিলি ফ্লেক্স। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। আর চিলি ফ্লেক্স না থাকলে তখন লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন।
এরপর আমি এখানে নিয়েছি চিকেন মশলা। চিকেন মশলা ব্যবহার করলে আর অন্য কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজন পড়ে না, আর ডিমের চপটা কিন্তু খুবই টেস্টি তৈরি হয়। তাই বন্ধুরা, আমি এখানে চিকেন মশলা ব্যবহার করেছি, আর আপনারাও অবশ্যই এখানে চিকেন মশলাই ব্যবহার করবেন। আমি এইখানে 1 চামচ চিকেন মশলা দিয়ে দিলাম, এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামস বা পাউরুটির গুঁড়ো। আমি এখানে বড় চামচের 4 চামচের মতো ব্রেড ক্রামস দিয়েছি। ব্রেড ক্রামসটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। তবে বন্ধুরা, খুব বেশি পরিমাণে ব্রেড ক্রামস দেবেন না, তখন তাহলে ডিমের চপটা খেতে ভালো হবে না। এবার এই সব উপকরণ আমি খুব ভালো করে মেখে নেব, আর হাত দিয়েই মাখবেন, তাহলে দেখবেন সব কিছু খুব ভালোভাবে মাখা হয়ে যাবে। বন্ধুরা, আপনার বাড়িতে অবশ্যই একবার এইভাবে ডিমের চপ বানিয়ে খেয়ে দেখতে পারেন। খুবই মুচমুচে তৈরি হয় আর খেতেও হয় খুবই টেস্টি। না বানিয়ে খেলে আপনারা কিন্তু বুঝতেই পারবেন না। তাই রিকোয়েস্ট রইল রেসিপিটা বাড়িতে ট্রাই করার জন্য। তো দেখুন বন্ধুরা, আমি সব কিছুকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি ডিমের চপটা তৈরি করব। কিছুটা পরিমাণ আমি হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এইটাকে চপের আকারে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, খুব বেশি বড় সাইজের করবেন না, একটু ছোট সাইজের করেই এটাকে তৈরি করতে হবে। তো আমি এই রকম খুব বেশি বড় নয় আবার খুব বেশি ছোট নয়, মানে মাঝারি সাইজের করে এই ডিমের চপটাকে আমি তৈরি করে নিয়েছি। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা ডিমের চপ তৈরি করে দেখাচ্ছি। ঠিক একই রকমভাবে আমি সব ডিমের চপগুলোকে তৈরি করে নিয়েছি। এরপর আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম বড় চামচের 3 চামচ কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, আর এরপর দিয়ে দিচ্ছি জল। এবার জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে। তো ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে, এইরকম পাতলা করে আমি তৈরি করেছি। এবার আমি এখানে যে ব্রেড ক্রামসটা তৈরি করেছিলাম সেটা নিয়ে নিয়েছি। এবার তৈরি করে রাখা একটা ডিমের চপ আমি নিয়ে নিলাম। এটাকে প্রথমে আমি ব্রেড ক্রামসে কোট করে নেব। তো দেখুন বন্ধুরা, ব্রেড ক্রামসটা আমি ডিমের চপের গায়ে লাগিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এই কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। এবার এই কর্নফ্লাওয়ারের ব্যাটারটা আমি চপের গায়ে খুব ভালো করে লাগিয়ে নিলাম। এবার এই ডিমের চপটাকে আমি ব্যাটারের মধ্যে থেকে তুলে আবার ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ব্রেড ক্রামসটাকে খুব ভালো করে গায়ে লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি এখানে ডবল কোট করছি। ডবল কোট করলে খুবই মুচমুচে তৈরি হয়, সেই কারণে। ঠিক একই রকমভাবে এটাকে আমি আবার কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিলাম। তারপর এর গায়ে আমি ব্রেড ক্রামস লাগিয়ে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, এই ডিমের চপটা আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা ডিমের চপ তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি সব ডিমের চপগুলোকে তৈরি করে নেব। ডিমের চপ ভাজার জন্য আমি গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি এই গরম তেলের মধ্যে ডিমের চপগুলোকে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তো যে কটা ডিমের চপ এর মধ্যে ধরেছে আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এই ডিমের চপগুলোকে আমি ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে ভাজলে ভেতর থেকে খুব ভালো মতো এই ডিমের চপটা রান্না হবে, আর এই বাইরের যে লেয়ারটা রয়েছে সেটা খুবই ক্রিস্পি তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে উল্টে পাল্টে আমি খুবই মুচমুচে করে ডিমের চপগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি ডিমের চপগুলোকে তেলের মধ্যে থেকে তুলে নিলাম, আর ঠিক একই রকমভাবে আমি বাদবাকি ডিমের চপগুলোকে ভেজে নেব। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো, মাত্র একটা ডিম আর একটা আলু দিয়ে পুরো পরিবারের জন্য ডিমের চপ কিভাবে তৈরি করবেন। এইভাবে রেসিপিটা ট্রাই করুন, আশা করছি আপনাদের সকলের খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।